দেশ এবং প্রবাসে যে যেখানে আছে, আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে সকলকে জানাই ঈদ মোবারক। আজকে অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না। অনেক ভালো মানের বেবি আছে, 128 বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এছাড়া দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, অনলি 2000 টাকা পড়বে একদম, কোনো কথা হবে না, অনলি 2000 টাকা। এটা হচ্ছে ব্লাড লাইনটা হচ্ছে ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইন। আপনার ওমান ব্লাড লাইনের কবুতর কিনুন মাত্র 2000 টাকা, র ব্রিডের কবুতর। এর স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়া যারা আছেন, যাদের বাচ্চা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেবেন, যে কোনো হাই ফ্লাইং বাচ্চা আমার কাছে পাবেন, অনলি 2000 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর টেডি বেবি। এবং ঈদ উপলক্ষে এসব বেবি আসলে আমি অফার দিচ্ছি, অনেক ভালো মানের বেবি, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, দেখেন মাশাআল্লাহ বেবি, আপনার অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই, নির্ভয় নিতে পারবেন। দেখেন আমি যদি কবুতরের দাম বলি তাতেও দোষ, যদি কবুতরের নাম বলি তাতেও দোষ। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা চিনে জেনে বুঝে নেবেন, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কবুতরের নামের কোনো অপশন নাই, আপনার র ব্রিডের টেডি কবুতর হলেই এনাফ। মাশাআল্লাহ কবুতর অনলি দাম পড়বে, এজোড়া যদি আপনি নেন দামাদামি কোনো অপশন নাই, এজোড়ার দাম পড়বে অনলি আপনার 5000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন 5000 টাকা দাম চাচ্ছি, দামাদামির অপশন আছে, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। র ব্রিডের টেডি একদম ভালো মানের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডিগুলো পছন্দ করেন, ইন্ডিয়া যারা বাইরে আছেন আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং প্রত্যেকটা কবুতর আপনারা অবশ্যই এবং অবশ্যই আপনাদের পছন্দ হলে আপনারা আমার সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, নক করবেন। আমি কবুতর অল ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি দাম পড়বে, এজোড়ার দাম পড়বে 5000 টাকা। দেখেন এত সুন্দর বেবি, ভালো মানের বেবি, অনলি এর টিপ দেখেন, ঠোঁট দেখেন, কানের দুল দেখেন, এর স্ট্যান্ডিংই অন্যরকমের। অনলি 5000 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লোকের 4 ফেদারের বেবি। বিয়ার্স, এটা 4 ফেদারের বেবি, আপনারা একটু লক্ষ্য করুন। অনলি পাচ্ছেন 5000 টাকায় র ব্রিডের ব্লাড লাইনের টেডি। আমি একটা কথাই বলবো, আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। অনলি পাচ্ছেন 5000 টাকা, একেবারে র ব্রিডের ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন এজোড়ারও দাম বলে দেবো। এটা ডাইরেক্ট র ব্রিডের ব্লাড লাইনের টেডি, ওস্তাদের ডাইরেক্ট, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে আপনি দেখেন, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আমরা যেভাবে কত অনেক কষ্ট করে মেহনত করে কবুতরগুলো কালেক্ট করি, আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন, টানবেন না। অনেক অনেক ভালো মানের বেবি দেখাবো। আজকের যে বেবিগুলো দেখাচ্ছি ডাইরেক্ট ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই জোড়ার দাম পড়বে অনলি 5000 টাকা, দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে। যে কোনো টেডি, ভালো মানের টেডি আপনারা পাবেন 5000 টাকা, দামাদামি করতে পারবেন। মাশাআল্লাহ কবুতর আজকে স্ট্যান্ডিং গেট আপ দেখেন। ভিউয়ার্স, একটা কথাই বলবো, আপনারা কবুতর কিনুন, যাচাই বাছাই করে কিনুন এবং রফিক পিজন ব্র্যান্ডের লক্ষ্য করুন। যে কোনো কবুতর, হাই ফ্লাইং কবুতর যে কোনো সময় রফিক দিতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখেন আমি এই টেডি যে কোনো টেডি নাম দিতে পারি, কিন্তু আমার কথা হচ্ছে নামের কোনো অপশন নাই। এটা ধরেন মনে করবেন যে রফিক টেডি, আজকে থেকে রফিক টেডি ভালো মানের টেডি কবুতর, যত বড় হাই ফ্লাইং কবুতর হোক নাম রাখা হবে রফিক টেডি। আপনার কবুতর আপনি কিনে যে কোনো নামে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। আপনার কবুতর আপনি যে কোনো নামে রাখতে পারবেন। অনলি পাচ্ছেন 5000 টাকা টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের। বিয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, ডাইরেক্ট র ব্রিডেড কবুতর। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। রফিক টেডি কিনুন, মাশাল্লাহ কবুতর। আজকে থেকে রফিক টেডির নাম হবে। স্ট্যান্ডিং গেটআপ দেখেন রফিক টেডি। আপনারা একটা কথাই বলবো, রফিক টেডির কোনো তুলনা নাই। বিয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়া বাংলাদেশ যৌথভাবে যেখানে আপনি কবুতর লাগবে দেওয়া যাবে। অনলি পাচ্ছেন রফিক টেডি। এজোড়ার দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, স্ক্রিনশট দেবেন, একদম 2000 টাকা, কোনো কথা হবে না। মাশাল্লাহ কবুতর একদম 2000 টাকা দিয়ে দিয়েছি আজকের টেডি বেবি। বিয়ার্স, আমি একটা কথাই বলবো, আমি আর একটা কবুতর দেখাচ্ছি। বিয়ার্স, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের। যদি 128 করো বেবি লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট র ব্লিড লাইনের দিতে পারবো। আর এজোড়া ওমান ব্লাড লাইনের কবুতর, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, মাশাল্লাহ কবুতর, অনলি দাম পাচ্ছেন, দামাদামির অপশন নেই। এজোড়ার দাম পাবেন অনলি আপনার লেগে 2000 টাকা। আজকের যে কবুতরগুলো দেখাচ্ছি 2000 টাকার বেবি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, আজকের স্ট্যান্ডিং দেখুন, গেটআপ দেখুন, অনেক সুন্দর সুন্দর বেবি আছে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি দাম পাচ্ছেন 2000 টাকা টেডি বেবি, মাশাল্লাহ কবুতর। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন, ভালো মানের লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার দেবেন, যাতে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নতুন নতুন কবুতর কালেক্ট করে দেখানো যায়। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। সকলকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে টানবেন না, দেখবেন আরও অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে, আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের, অনলি 2000 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি র ব্রিডের ডাইরেক্ট। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা একটু লক্ষ্য করুন, ডাইরেক্ট কেটিএম এর বেবি। আমি এর দারুণ স্ট্যান্ডিং গেটআপ দেখেন, মাশাল্লাহ কবুতর, কেটিএম এর কবুতর, এবং এর স্ট্যান্ডিং অনেক সুন্দর, আপনার ফ্ল্যাং করবে প্রত্যেকটা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আজকের যে বেবিগুলো আছেন অনেক ভালো মানের বেবি। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি। ভিউয়ার্স, আপনারা একটু ভালো মতন দেখুন, ভিডিওটা টানবেন না, অনেক সুন্দর বেবি। অনলি দাম চাচ্ছি, দামাদামির অপশন নাই। এজোড়া দাম চাচ্ছে অনলি 2000 টাকা। মাশাল্লাহ কবুতর অনলি 2000 টাকা পাচ্ছেন। দেখেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন 2000 টাকার বেবি দেখেন, কেটিএম বেবি, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে সাকি টেডি, এটা হচ্ছে র ব্রিডের সাকি টেডি, আপনি নিতে পারবেন নিঃসন্দেহে। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর চান, মাশাল্লাহ কবুতর, সাকি টেডি বেবি।
বিয়ার সাকি টেডি বেবি আপনারা কিনুন অনলি 1500 টাকা বেবি। মাশাআল্লাহ কবুতর আজকের যে বেবি দিচ্ছি 1500 টাকায়। দেখেন এর স্ট্যান্ডিং দেখেন 1500 টাকার, অনলি 1500 টাকা সাকি টেডি। দেশ এবং দেশের বাইরে আমি যে কবুতরগুলো দিচ্ছি একসাথে যদি বেশি 10 পেয়ার 5 পেয়ার নেন সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে রাখা যাবে। মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে নিউ অর্ডাল কবুতর, ডাইরেক্ট র ব্রিডের কবুতর, মাশাআল্লাহ কবুতর আপনারা জানেন ইতিমধ্যে। আপনারা যারা নিউ অর্ডাল কবুতর যদি চান, এর স্ট্যান্ডিং দেখুন, এর গেট আপ দেখুন। অনলি দাম চাচ্ছি, দামাদামির অপশন নাই। এছাড়া যদি কেউ নিতে চান একদম কোনো কথা হবে না। দেখেন এই স্ট্যান্ডিং গেট আপ অনলি দাম পড়বে 5000 টাকা। নিউ অর্ডাল কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং যার পছন্দ হবে দামাদামি করতে পারবেন আলোচনা সাপেক্ষে। দেখেন আমি কিন্তু প্রতিটা ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমার এখানে কবুতর দামাদামি আছে আলোচনা সাপেক্ষে। আপনি যে পরিমাণ দাম বলবেন কোনো সমস্যা নাই, দাম বললে কবুতর ক্রয় করতে পারবেন। আমি যে একদম বলি তা না, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দেখবেন ভালো ভালো কবুতর দেখতে পারবেন এবং প্রতি সপ্তাহে ভালো ভালো মানের কবুতর পাবেন। আর অনলি দাম পড়বে, দামাদামির কোনো অপশন নাই, এগুলোর দাম পড়বে অনলি 5000 টাকা। আপনার দাম বললে তারপর নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। আর একটা কথাই বলবো, কবুতর জগতের আপনারা যারা অবশ্যই কবুতরকে ভালোবাসেন এবং ভালো মানের কবুতর অবশ্যই আপনারা ক্রয় করবেন, যাতে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আজকের যে কবুতর দেখাচ্ছি, আমি আরো কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। আর এই যারা দাম চাচ্ছি ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, অনলি 5000 টাকা। বিয়ার্স এক পেয়ার আছে গোল্ডেন বেবি। আপনারা ইতিমধ্যে জানেন গোল্ডেন কবুতর আমার কাছে সবচেয়ে ফেভারিট জিনিস, মারাত্মক ফ্লাইং করে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন বেবি। আর দেশ এবং দেশের বাইরে যারা আছেন এ যারা দাম চাচ্ছে অনলি 1500 টাকা। আর একটা কথা, যে কোনো হাই ফ্লাইং কবুতর বেবি লাগলে আপনাদের দেওয়া যাবে, অনলি দাম পড়বে। আর যে কোনো কবুতর আমি আমার পাকিস্তানি কবুতর দিতে পারবো। আজকেরা আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি নাম। আর আপনারা যে কোনো হাই ফ্লাইং কবুতর লাগলে আপনারা নিতে পারবেন। আজকের মতো আমি আবারও বলি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আবারও নতুন করে আমি জানাচ্ছি ঈদ মুবারক।